হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বাংলা 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়েছি হাঁস পালন নিয়ে। হাঁসের যখন ডিম পাড়ার বয়স হয় তখন আপনারা হাঁসকে কি কি পরিচর্যা করতে পারেন ওই নিয়ে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। দেখেন বন্ধুরা, যারাই হাঁসের খামার করবেন অবশ্যই ভালো দিককে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আনবেন। অবশ্যই আপনার এই গ্রেডের হাঁসের বাচ্চাগুলো আনবেন। মূলত এই গ্রেডের হাঁসের বাচ্চা দ্রুত দ্রুত বৃদ্ধি পায় এবং অল্প সময় ডিম পাড়ে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। দেখেন আমার হাঁসগুলো এই ডিম পাড়ার মুখোমুখি অবস্থায়। আজকে এই 5 মাস বয়স আমার হাঁসের। দেখেন আমার হাঁসে 2 থেকে 3 দিনের ভিতর ডিম পারবে। দেখেন এই ওদের পেটের ভিতর ডিম হয়েছে, 2 থেকে 3 দিনের ভিতর আমার হাঁসের ডিম পারবে। আমার হাঁসের আমি কি কি খাবার, দেখেন হাঁসের খাবার একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়। হাঁসের যে আপনারা অল্প পরিমাণ খাবার দেন, আপনারা নিজেরাই লসের সম্মুখীন হবেন, হাঁসের কিছু হইবে না। দেখেন তাই হাঁসকে আপনারা কোন সময় ঠকাইবেন, অগদের যে পরিমাণ খেতে পারে ওই পরিমাণ আপনারা খাওয়াইবেন। কোমল একটা হাঁসকে আপনারা প্রতি দৈনিক 150 গ্রাম মানে 150 গ্রাম সুষম খাদ্য দিতে হবে। দেখেন আমার হাঁসগুলো বিলে আনলে বিল থেকে এসে শামুক খাইয়া তারপর আমি একবেলা দেখেন এই খাবার দিচ্ছি। এর থেকে আমি এর সাথে মিশাইছি আমি লেয়ার লেয়ার অন ফিট অর্ধেক। দেখেন এবার দান, এবার খরচ কমানোর জন্য আমি আমার ধানের তুষ আনলে তুষ মিশাইছি, ধান মিশাইছি আর লেয়ার লেয়ার অন ফিট মিশাই। দেখেন আমার হাঁস 2 থেকে 3 দিনের ভিতরে ডিম পাড়া শুরু করবে। দেখেন এই বিল থেকে আইসে এখন বর্তমান আসরের সময় হয়েছে। দেখেন বা সন্ধ্যার পর বা আসরের আজানের পর পর আমার হাঁসগুলো বিল থেকে আয়। দেখেন ওদের খাবার যে কি সুন্দর খায়। দেখেন আমার আরও হাঁস আনলে হাঁসগুলো আমি বিক্রি করে ফেলাইছি। এই আমার এই কয়টা হাঁস আছে, আরও হাঁস আমি পরবর্তীতে আমি উঠাবো। দেখেন ভিউয়ার্স আমার হাঁসের ঘরটা কি দেখছেন, আমার হাঁসের ঘরটা কালে ও বিনা টাকায় তৈরি করে। দেখেন আমাদের নিজের জারের বাঁশ, দেখেন এই বিনা টাকায় আমরা হাঁসের এই দেখেন ঘরটা, আমার এই ঘরে প্রায় 30 থেকে 40টার মতন হাঁস আমি উঠাইতে পারবো। দেখেন এই কীভাবে হাঁসগুলো খাইতে যায়। দেখেন আপনারা যারাই বিলে ডিমের হাঁসগুলো পালন করবেন, মানে অনেক মানুষে করে কি তারা শামুক দিয়ে শুধু হাঁস পালন করে, শুধু শামুক না, ওই শামুকের পাশাপাশি আপনাদের হাঁসকে প্রতি দৈনিক একবেলা হইলেও সুষম খাদ্য দেবেন, লেয়ার লেয়ার অন ফিট, আর হইলে ওই ধান মিশিয়ে আপনারা আপনাদের হাঁসকে দিতে পারেন। এবার হাঁস যখন ডিম পেড়া উঠতে হবে আপনারা অল্প সময় হাঁসের ডিমের জন্য তৈরি করতে হবে। আপনারা অবশ্যই হাঁসকে জিঙ্ক সিরাপ খাওয়াইবেন, ইসেল আছে ইসেল খাওয়াইতে পারেন আপনারা। আর ক্যালসিয়াম যে কোনো ভিটামিন আছে দোকানে চাইলে দেবে, ক্যালসিয়াম জনিত ভিটামিন আপনারা আপনাদের হাঁসকে খাওয়াইতে পারেন। আমি আমার হাঁসকে খাওয়াই। দেখেন আমার আশায় 2 থেকে 3 দিনের ভিতরে মাশাআল্লাহ ডিম পারবে আল্লাহ দিলে। দেখেন এই কত সুন্দর আমার একটা হাঁস, দেখেন কত সুন্দর গ্রোথ হয়েছে একটা হাঁস। দেখেন একটা হাঁস প্রায় 1.5 কেজির উপর হয়েছে, 1 কেজি 700 গ্রাম 800 গ্রামের মতন প্রায়। আর কয়েকটা হাঁস আছে 2 কেজির মতন ওজন হয়েছে। দেখেন যারা হাঁসের খামার করবেন অবশ্যই আপনারা অরিজিনাল খাকি ক্যাম্বেলের এ গ্রেডের বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন, তারা আপনারা লাভবান হইতে পারবেন। দেখেন অনেকে হাঁসের খামার করে লসের সম্মুখ হয়, তার কারণে তারা হাঁস পালন বিষয়ে কিছু জানে না। তারা প্রথমেই তারা 1000 বা 2000 হাঁস দিয়ে প্রথম শুরু করে খামার। 1000 2000 হাঁস দিয়ে প্রথম খামার শুরু না করে যদি তারা 50টা বা 100 হাঁস দিয়ে খামার শুরু করতে পারেন, তারা অনেক টাকা ইনকাম করতে পারে। তারা প্রথমে অভিজ্ঞতা হইবে, তাদের অল্প অল্প হাঁস দিয়ে তাদের অভিজ্ঞতা হইবে, পরবর্তী তারা বড় হাঁসের খামার করতে পারে। আর যদি যারা প্রথমে অনেক হাঁস দিয়ে খামার শুরু করেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, তারা প্রথম অল্প হাঁস দিয়ে খামার শুরু করেন। অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার শুরু করবেন। খাকি ক্যাম্বেল হাঁস মূলত বাংলাদেশে আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিছে দেখেন, তাই জন্য খাকি ক্যাম্বেল হাঁস বাংলাদেশের জন্য একটা লাভজনক। আর যারা বিলা অঞ্চলে হাঁসগুলো পালতে পারেন অবশ্যই হাঁসকে সন্ধ্যাবেলায় একবেলা খাবার দেবেন, আপনারা একবার খাবার দেবেনই সন্ধ্যাবেলা সুষম খাদ্য হাঁসকে, তাহলে আপনাদের ডিমের পার্সেন্টেজ অনেকই ভালো হবে। দেখেন আবার আরও হাঁস আছে, ওইগুলো হাঁসগুলো ছোটো মূলত। দেখেন পরের ভিডিওতে আপনারা আমার ছোটো হাঁসগুলো দেখতে পারবেন। দেখেন এই আমার হাঁস প্রত্যেকটা ডিমের উপযোগী হয়ে গেছে দেখেন এই। আর আপনারা হাঁসের দেখেন এখন এই সামনে ভাদ্র মাসে প্রচণ্ড রোদের বিষয় হাঁসের অসুখ হইতে পারেন, duck কলেরা, তার জন্য আপনারা হাঁসকে এই গরমের ভিতর আপনারা স্যালাইন খাওয়াইতে পারেন। দেখেন আমার হাঁসকে আমি স্যালাইন মিশাই খাওয়াইছি যাতে ওদের কোনো অসুস্থ না হয়ে পারে। দেখেন কোলায় ভিতরে মরা মাছ খায়, পুঁটি মাছ খাইয়া ওদের duck কলেরা হওয়ার সম্ভাবনা আছে, তাই আমি ওদের প্রতি বেলা স্যালাইন খাওয়াই দিই। দেখেন হাঁসের স্যালাইনগুলো আমি খাওয়াই দিই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আমার হাঁসগুলো ডিমের উপযোগী হয়েছে। দেখেন অবশ্যই আপনারা হাঁসকে 3 মাস অন্তর অন্তর duck প্লেগ এবং duck কলেরা ভ্যাকসিনটা করবেন, তাহলে আপনাদের খামারে ঝুঁকিপূর্ণ অনেকই কমে যাবে। দেখেন আমার খামারে আমি duck প্লেগ ভ্যাকসিনটা করছি এবং duck কলেরা ভ্যাকসিন আমার করা কমপ্লিট। দেখেন হাঁস খামার জন্য বাংলাদেশে হাঁস খামার একটি লাভজনক পেশা, তাই সবাই যারা তরুণ উদ্যোক্তা আছেন অবশ্যই আপনারা হাঁস খামার করতে পারেন। দেখেন হাঁসের খামার করলে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন। দেখেন বাংলাদেশে বর্তমানে যে শ্রমটা বিদেশে যে আমরা দিতে আসি, ওই শ্রমটা যদি আমরা বাংলাদেশে কৃষি সেক্টরে বা অন্য কোনো সেক্টরে দিতে পারি, আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো। দেখেন আমি হাঁসের খামার করছি, আমি পরের বছর আমি 500 হাঁস তুলবো ইনশাল্লাহ। দেখেন আপনাদের হাঁস বিষয়ে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, আপনাদের সমস্যার সমাধান জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা যারা 2 মাস বয়সী অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো কিনবেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাইতে পারেন। আমাদের 2 মাস বয়সে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 100 পিস আছে, আপনাদের যে কয় পিস লাগে আমরা দিতে পারবো অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।